তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের সিরিজে আমরা দেখাবো যে আমরা অনেকেই মনে করি যে Facebook id দিয়ে ইনকাম করা যায়, ডিরেক্টলি Facebook id দিয়ে ইনকাম করা যায় কিনা, সেটা অনেকেই জানতে চেয়েছিলেন যে অনেকে বলে যে ডিরেক্ট Facebook id দিয়ে ইনকাম করা যায় কিনা। তো আসলে সে বিষয়ে কথা বলবো এবং হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে Facebook id দিয়ে ডিরেক্টলি ইনকাম করা যায় এবং পেজ দিয়ে হচ্ছে কিভাবে আপনার ইনকাম করা যায় এবং হচ্ছে প্রফেশনাল আইডি কি, নর্মাল আইডি কি এবং হচ্ছে পেজ, এই তিনটা বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করবো এবং আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো তিনটা বিষয়, তিনটা সাবজেক্টে কীভাবে কাজ করে। এবং গাইস আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে আসলে কি এত আর্নিং করা পসিবল কিনা, $30,000 বা সামথিং আরও বেশি হতে পারে, 2 লাখ 5 লাখ ডলার পর্যন্ত আর্নিং করা পসিবল কিনা। তো এইসব বিষয়ে আজকে কথা বলবো। তো যাই হোক গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো ফার্স্ট অফ অল আপনি হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন এবং যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা দ্রুত লাইক করে ফেলুন। আর আপনারা যদি কমপ্লিটলি সব পরিপূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনাদের জন্য একটা সারপ্রাইজ গিফট রয়েছে। তো যাই হোক, তার জন্য পরিপূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। আমি এখানে ফেসবুক লিখে সার্চ করছি। তো ফেসবুক লিখে সার্চ করার পর গাইস আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের সামনে তো গাইস আপনারা ফার্স্ট অফ অল যেটা করবেন সেটা হচ্ছে ফেসবুক অ্যাপসটা হচ্ছে আপনি আপডেট করে নেবেন। আমি ফোন দিয়ে এখানে সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব। তার কারণ হচ্ছে আমরা বেশিরভাগই ফোন ইউজার, অনেকে কম্পিউটার দিয়ে এগুলো ইউজ করি না বা ওরকমভাবে ইউজ করি না, তো আমি ফোন দিয়ে দেখাচ্ছি তার কারণে। তো যাই হোক গাইস, আপনারা ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপসটা ফুললি আপডেট করে নেবেন। আপডেট করার কারণে অনেক বাগস চলে যায়, অনেক প্রবলেম চলে যায়, অনেক ইস্যু পর্যন্ত উঠে যায়। তো যাই হোক, এখানে অনেক ফেসবুক অ্যাপসের প্রবলেমের কারণে কিন্তু নানান ধরনের সমস্যা দেখা দেয়। তো যাই হোক, এখানে আমি অ্যাপসটি আপডেট করে নিয়েছি। তারপর আপনি ওপেনের উপর ক্লিক করবেন। তো এখানে আমি সরাসরি ওপেন করছি গাইস, আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে একটি আইডি অলরেডি আমাদের লগ ইন করা রয়েছে। তো আমি হচ্ছে এই আইডিটা দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে আমি আপনাদের একটু লোড নিচ্ছে নেটটার জন্য। তো যাই হোক, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটা আইডি। এই আইডিটা হচ্ছে লক করা। এখন কথা হচ্ছে এই লক করা আইডিটা ভিতরে কি আমি ইনকাম করতে পারবো কিনা, এটা তো জাস্ট হচ্ছে সামান্য একটা আইডি। তো এই আইডিতে কি আমি ইনকাম করতে পারবো কিনা, তো সেটাই আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল বলবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 994টা ফ্রেন্ডস রয়েছে এবং নিচে যদি আমি একটু চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন 5000 সামথিং বা 5100-র কাছাকাছি আমাদের ফলোয়ার রয়েছে গাইস এখানে। এবং হচ্ছে আমাদের প্রোফাইলটা কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকলেই লক করা। তো এখন মূল প্রশ্ন হচ্ছে যে আমরা কি আইডি দিয়ে ইনকাম করতে পারবো কি না? হ্যাঁ, আমরা আইডি দিয়ে ইনকাম করতে পারবো, তবে এর জন্য কিছু শর্ত রয়েছে, এর জন্য কিছু সিস্টেম রয়েছে, প্রসেস রয়েছে। সেই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। তো সেই প্রসেসগুলোকে আমি আপনাদেরকে বলছি।
আপনার আইডি যদি এই অবস্থায় থাকে, এরকম লক অবস্থায় থাকে বা এরকম যদি থাকে, আমার কাছে যেরকম রয়েছে আইডিটা এই অবস্থায় যদি থাকে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। সোজা কথা, যে যাই বলুক না কেন আপনি এইভাবে ইনকাম করতে পারবেন না, কোনোভাবেই এটা সম্ভব না। এরকম সিস্টেম এখন পর্যন্ত চালু হয় নাই যে আপনার এরকম ডিরেক্টলি প্রোফাইল থেকে ইনকাম করা যাবে, এরকম সিস্টেম চালু হয় নাই। তবে হ্যাঁ, আরেকটা মাধ্যম রয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। তার জন্য এই থ্রি ডটসের উপর একটি ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আনলক প্রোফাইল, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আনলক, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আনলক করে নিচ্ছি আমাদের প্রোফাইলটা। তো গাইস আনলক করে নিলাম এখানে প্রোফাইলটা। আনলক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আনলক করে নিলাম। আমি একটু রিফ্রেশ করছি, আমাদের সেম প্রসেস রয়েছে, জাস্ট আমাদের এখানে কি হলো, এখানে হচ্ছে আমাদের প্রোফাইলটা আনলক হয়ে গেছে। আমরা কি তাহলে এখন ইনকাম করতে পারবো? আসলে তা না। আমরা ভিডিও ছাড়তে পারবো, রিলস ছাড়তে পারবো, সব কিছুই আপনি করতে পারবেন, কিন্তু ইনকাম করতে পারবেন না। তো এখান থেকে আইডির থেকে ফেসবুক, এটা হচ্ছে মূলত ফেসবুক আইডি, এটা বুঝতে হবে আপনাকে, ডিরেক্ট আইডি। এখন আইডির থেকে যদি আপনি ফেসবুক আইডির থেকে যদি ইনকাম করতে চান, তার জন্য এই থ্রি ডটসের উপর আপনি আবার ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন Professional Mode, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন টার্ন অন Professional Mode, এটা আপনাকে অন করতে হবে ইনকাম করার জন্য। তার আগে যদি আপনি এখানে এই অপশনটা যদি না পান, তাহলে এখান থেকে আপনি উপরে যে ফলো সেটিংসটা রয়েছে এখানে চলে আসবেন, অথবা এখানেও যদি অপশনটা না পান তাহলে এখান থেকে আপনি ব্যাক করুন। এখান থেকে ব্যাক করে, তো গাইস এখান থেকে ব্যাক করার পর এখানে হচ্ছে আপনি ব্যাক করুন। ব্যাক করার পর এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন, সরাসরি হচ্ছে ফেসবুকের সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করুন। তারপর হচ্ছে গাইস এখান থেকে সেটিংসের উপর ক্লিক করুন। তারপরে এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে, যার সামনে যেরকমই শো করুক আপনারা এই অপশনটা খুঁজে বের করবেন। এই যে এখানে যে দেখতে পাচ্ছেন guys followers and profile content, এই অপশনটা আপনারা যেভাবে হোক খুঁজে বের করবেন, আপনারা এখানেই পেয়ে যাবেন। এখানেই সব অপশনগুলো থাকে। এখানে একটু নিচে চলে আসলে এই অপশনটা আপনি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার অনলিমি থাকতে পারে বা ফ্রেন্ডস থাকতে পারে। আপনি এখানে সেটিংগুলো দেখে নেন। Who can follow me, এটা পাবলিক থাকবে। Who can see your followers, এটা হচ্ছে কে আমার ফলোয়ারটা দেখতে পারবে, এটা আপনি অনলিমি করে দিবেন। আমার ফলোয়ার কেউ যাতে দেখতে না পারে, কারা আমার ফলোয়ার এটা যাতে কেউ না দেখতে পারে, তো এটা হচ্ছে অনলিমি করে দিবেন। Who can see the people, এখানে হচ্ছে অল, এরকম যা রয়েছে এখানে এখন যা রয়েছে আপনি ঠিক অ্যাজ it is same দেখে দেখে এখান থেকে আপনি সেটিংগুলো করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যা রয়েছে শুধু এখানে আপনি অনলিমি করে দিবেন, যাতে আমাদের ফলোয়ারটা কেউ না দেখতে পারে, কারণ অনেকে অনেকে ফলোয়ার দেখে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, একটা বিরক্তিকর। তো যাই হোক, এখানে হচ্ছে এটা আপনি বন্ধ করে দিবেন। তো এখান থেকে এই সেটিংটা অন করার পর এখানে ব্যাক করবেন। তারপর আপনি এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর
তো গাইস তারপর আপনি এখানে চলে আসবেন, এখান থেকে যে থ্রি ডটস একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসলেই কিন্তু আপনি এখন টার্ন অন প্রফেশনাল মোডটা আপনি দেখতে পারবেন। তো এখানে কিন্তু টার্ন অন প্রফেশনাল মোডটা এখন আপনি দেখতে পারবেন।
তো গাইস এখানে টার্ন অন, আপনারা হয়তো এখানে একটা অপশন লক্ষ্য করতে পারছেন, ক্রিয়েট অ্যানাদার প্রোফাইল। এই বিষয়ে আমরা আজকে কথা বলবো না, এই বিষয়ে আমরা নেক্সট কোনো ভিডিওতে কথা বলবো। তো এটা আমাদের সাবজেক্ট না, জাস্ট আমি বলে রাখলাম। যদি এটার উপর আপনারা ভিডিও চান তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং গাইস এখনও পর্যন্ত যারা লাইক করেননি তারা দ্রুত লাইক করে ফেলতে পারেন আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে। তো যাই হোক, এখানে যারা জানেন বিষয়গুলো আমি আবারও বলছি, তাদের জন্য কিন্তু ভিডিওটা না, অনেকেই জানে না, অনেকেই হয়তো বিষয়টা জানে না, বিষয়টা বুঝে না, তাদের জন্য ভিডিও, আপনার জন্য ভিডিওটা না। যারা আপনারা জানেন তারাই স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এখন হচ্ছে টার্ন অন Professional Mode, এখানে ক্লিক করবেন। তো গাইস এখানে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। তারপর আপনি এখান থেকে টার্ন অন এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন finish setting up your profile, এখান থেকে আপনাকে কিছুই করতে হবে না, আমাদের হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখান থেকে হচ্ছে এখান থেকে এখন ব্যাক করব। তো ব্যাক করার পর এখানে হচ্ছে আমি একটা রিফ্রেশ করছি। তো রিফ্রেশ করার সাথে সাথে এখন কিন্তু গাইস আমাদের এখানে ফ্রেন্ড ছিল, এখন কিন্তু আমাদের এখানে ফলোয়ার অপশনটা চলে আসছে। 5.8K follower option কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের 5 পয়েন্ট মানে আমাদের 5000 ফলোয়ার ছিল এবং 700-র মতো ফ্রেন্ড ছিল, মানে আপনার হচ্ছে হ্যাঁ 700-র মতো ফ্রেন্ড ছিল বা 800-র কাছাকাছি বলতে পারেন। তো আমাদের এই ফ্রেন্ডসগুলো যারা ছিল, আমাদের যে ফলোয়ার ছিল টোটাল কনভার্ট হয়ে আমাদের 5800টা ফলোয়ার হয়ে গিয়েছে এখানে। আচ্ছা, তো এই পর্যন্ত হচ্ছে বুঝতে পারছেন আশা করি। তো আমাদের এখন যে অপশনটা দেখতে, এতক্ষণ কিন্তু আমাদের সামনে অন্যরকম একটা ইন্টারফেস শো করতেছিল, এখন কিন্তু আমাদের সামনে পুরোপুরি আমাদের প্রোফাইলটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটা পেজে আসলে অনেকে বলে এখন এটা পেজে রূপান্তরিত হয়ে গেছে, আসলে তা না, এটা এখনও আইডিতে রয়েছে। আপনি মেসেঞ্জার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে আপনি এটা আগে যেরকম ব্যবহার করতেন ঠিক অ্যাজ it is সেরকমই ব্যবহার করতে পারবেন। তবে এখন আপনি যে মাধ্যমটা করলেন সেই মাধ্যমটা হচ্ছে আপনি এখন ইনকাম করার প্রসেসটা চালু করলেন। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে বুঝাই। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি হচ্ছে সেটিংগুলো করতে পারেন, এখানে করে নিতে পারেন গাইস। তো এখান থেকে হচ্ছে আপনি সেটিংগুলো করে নেবেন। তো যাই হোক, এখন এখানে দেখতে পাচ্ছেন যে সি ড্যাশবোর্ড নামের যে অপশনটা রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ইনকাম করার যে প্রসেসটা রয়েছে সেখানটা আমরা এখন দেখাচ্ছি। তো এখন যে প্রসেসে আমরা আছি সেটাকে বলা হয় Professional Mode, মানে আমাদের আইডিটা আমরা এখন প্রফেশনাল মোডে অন করলাম। আচ্ছা, প্রফেশনাল মোডে অন করার পর এখানে চলে আসার পর এখানে স্টার্ট উইথ লেভেলস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এরকমভাবে হচ্ছে এখানে কিছুই করতে হবে না, এখানে ব্যাক করুন। তো গাইস এখানে ব্যাক করার পর এখন এখান থেকে একটু নিচে চলে আসুন। তো এখন এই জায়গার যে আমি অপশনগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করে দিই, এখানে হচ্ছে আপনি রিচ দেখতে পারবেন, এখানে 3 সেকেন্ড ভিডিওস ভিউজ দেখতে পারবেন, এখানে কতটা ফলোয়ার হলো দেখতে পারবেন, এখানে কেউ স্টার্স আপনাকে দিয়েছে কিনা সেটা পর্যন্ত আপনি দেখতে পারবেন। আচ্ছা হ্যাঁ, আপনি 500 ভিডিও 500 ফলোয়ার যদি মিনিমাম হয় তাহলে আপনি স্টার্স অপশনটা চালু করতে পারবেন। তো যাই হোক, আমাদের এটা কমপ্লিট হয়েছে। এখানে ক্লেম করতে বললে কিছু আপনি ক্লেম করে নেবেন অবশ্যই। এখানে আমি ক্লেম করে নিচ্ছি। তো যাই হোক, আমাদের ক্লেম হয়ে গিয়েছে, এটা আমাদের গিফট দিয়েছে। এগুলো ক্লেম করবেন, এগুলো ভালো, ক্লেম করলে আপনার হচ্ছে র্যাঙ্কিংটা বাড়বে। তো যাই হোক, এখান থেকে আপনি একটু নিচে চলে আসুন। এখন এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, এখানে আপনারা একটু মনোযোগ দিতে পারেন। এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানটায়।
তো গাইস আমি এই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করি। তো প্রথমটা হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনাদের সামনে ঠিক এরকমভাবে শো করে যে প্রোফাইল রিকমেন্ডেড, এখানে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন এবং নিচে রয়েছে প্রোফাইল রিকমেন্ডেবল। তো আপনাদের সামনে যদি এরকম শো করে তাহলে আপনাদের প্রোফাইল ওকে, আর যদি এখানে not recommendable show করে তাহলে এটা আপনাকে ফিক্স করতে হবে। কোনো ইস্যু হতে পারে, কোনো ভিডিওর কারণে হতে পারে, কোনো ইমেজের কারণে হতে পারে, এটা আপনার এখানেই শো করবে। তো এটা আপনি দেখতে পারেন। আমার এখানে তাই যেহেতু শো করছে না তাই আমি এটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো গাইস যাই হোক, এখান থেকে হচ্ছে আপনি এই যে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে তিনটা অপশন রয়েছে। একটা হলো প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলের স্ট্যাটাসটা দেখতে পারেন যে আপনার প্রোফাইলটা ঠিক আছে কিনা, এবং এখান থেকে হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে ক্লিক করলে দেখতে পারবেন সেম প্রসেস। আবার প্রোফাইল স্ট্যাটাসের উপর যদি ক্লিক করি, এনেবল মানে সরি কি এটাকে কি বলে, এলিজিবল টু মনিটাইজ, এটা হচ্ছে আপনার হলো কোন মনিটাইজেশন অপশনটা এখন পর্যন্ত চালু রয়েছে। আমাদের যেহেতু স্টার্স অপশনটা চালু রয়েছে তাই আমাদের এখানে স্টার্সটাই শো করছে, ইনস্ট্রিম অ্যাডটা শো করছে না। তো আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য এখান থেকে আপনি ব্যাক করুন, ব্যাক করার পর একটু এখানে আবার ব্যাক করুন, ব্যাক করার পর আবার ব্যাক করুন, ব্যাক করার পর এখান থেকে হচ্ছে মনিটাইজেশন অপশন, এখন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আপনি এখান থেকে ইনকাম করার প্রসেসে রয়েছেন, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন আমি বলছি। এখানে মনিটাইজেশনের উপর ক্লিক করুন। এখন আপনি এই Facebook id দিয়ে আপনি হচ্ছে কয়েকটা মাধ্যম মানে চারটা মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং পাঁচটা মাধ্যমে। তো নাম্বার ওয়ান যে মাধ্যমটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন স্টার্স। স্টার্সে যদি ক্লিক করে, আমার যেহেতু স্টার অপশনটা চালু করা, আপনাদের হয়তো থাকবে না চালু করা। আপনাদের যদি 500 ফলোয়ার যদি হয় তাহলে আপনি এখান থেকে স্টার অপশনটা চালু করতে পারবেন, তখন এটা সেট আপ করতে পারবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের $0 0 স্টার রয়েছে গাইস। তো গাইস এখন আমি এখান থেকে এটা ব্যাক করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে যদি কেউ স্টার্স দেয় তাহলে এখানে আপনার ডলার জমা হবে, এক স্টার সমান হচ্ছে 1 পয়সা করে, 100 স্টার্সে সম্ভবত $1 হয়। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এখানে আরও তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে ads on reels. Ads on reels on করার জন্য আপনাকে কোনো ফলোয়ার প্রয়োজন নাই, আসলে ফলোয়ার প্রয়োজন হয় না, মিনিমাম 500 ফলোয়ার হলে এবং হচ্ছে আপনার ভিডিওতে যদি 1 মিলিয়ন ভিউজ হয়, কমপক্ষে যদি 1 মিলিয়ন ভিউজ হয় তাহলে এখানে অটোমেটিক একটা সেট আপ অপশন এইখানটা আপনি দেখতে পারবেন, অটোমেটিক একটা সেট আপ অপশন এখানে দেখতে পারবেন। তখন সেট আপ করে নিলে আপনার এটা অন হয়ে যাবে। আর তারা যদি সেট আপ অপশন এখানে দেয় তার মানে আপনার রিলস অন হয়ে যাবে, কোনো চিন্তা নাই, নিশ্চিন্তাভাবে আপনি এটা অন করতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটার জন্য ইস্যুর কোনো প্রবলেম নেই। তো এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন বোনাসেস। এই বোনাসেস ব্যাপারটা হচ্ছে আগে প্রচুর কাজ করতে, এখনও কাজ করে, তবে এখন বেশি একটা কাজ করে না। যাদের ভিডিওতে ভিউজ বেশি হয় বা রিলসে ভিউজ বেশি হয়, যে ভিডিওটা বেশি ভালো হয় বা ফেসবুকের কাছে যেটা মনে হয় যেটা ভালো লাগে আর কি, সেই ভিডিওতে কিছু বোনাস দেয়, সেই বোনাসটা এখান থেকে কালেক্ট করতে হয়। তো এখানে ইনস্ট্রিম অ্যাড নামের একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা গাইস এখানটায়। তো ইনস্ট্রিম অ্যাড এটা আমাদের হচ্ছে লক করা, হ্যাঁ আপনাদেরও ফার্স্ট অফ অল এখানে লক করা থাকবে। তো এখানটা হচ্ছে আপনাদের লক করা থাকবে, তবে এটার ভিতরে কীরকম শো করবে আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি।
তার আগে একটু বলে নিই আপনাদেরকে যে এইখানটা যদি লক করা থাকে এতে ঘাবড়ানোর কিছু নেই, আপনি আপনার কাজ করে যাবেন, নিয়মিত ভিডিও ছেড়ে যাবেন, নিয়মিত রিলস ছেড়ে যাবেন, আপনি আপনার কাজ ঠিকমতো করে যান। এখানে 10 দিন 15 দিন বা 1 মাস পর অটোমেটিক এটা অন হয়ে যাবে। তারা একটু সময় নেবে, দেখবে যে আপনার প্রোফাইল ঠিক আছে কিনা, এটা অটোমেটিক অন করে দিবে। তারপর এটার ভিতরেও আবার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ক্রস ইস্যু। তো ক্রস ইস্যু যদি থাকে তাহলে এই ইস্যু উঠাইতে প্রচুর প্যারা, বা আপনি হচ্ছে সহজে উঠাইতে পারবেন না, এটা অনেক প্যারা হয় বা অনেক সহজে আবার উঠানো যায়। এই বিষয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করবো, আমি দেখাচ্ছি আপনাদেরকে পরের মানে অংশে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা ব্যাক করি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে প্রোফাইল থেকে ফেসবুকটা কি, এটা কিন্তু আপনাদেরকে ফার্স্টেই বুঝালাম যে ফেসবুক আইডিটা কি। এখন আইডিটা হচ্ছে যদি ইনকাম করার জন্য প্রসেসে নিয়ে যান তাহলে এইভাবে করতে হবে যেভাবে আমি মাত্র দেখাইলাম। তাহলে ইনকাম করার জন্য এখানে দুইটা জিনিস আপনার প্রয়োজন হবে। একটা হচ্ছে 5000 ফলোয়ার লাগবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগবে। যদি 5000 ফলোয়ার হয় এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হয়,
তো গাইস এখানে যদি 5000 ফলোয়ার হয় এবং 60,000 মিনিট যদি ওয়াচ টাইম হয় তাহলে আপনি হচ্ছে সেট আপ অপশন পাবেন, সেট আপ অপশন করতে পারবেন যদি সব কিছু ঠিক থাকে এবং আপনার যদি কোনো রকমের ইস্যু না থাকে তাহলে। আর গাইস আপনারা যদি 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারেন তাহলে আপনারা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন, আমাদের থেকেও আপনারা হচ্ছে নিতে পারেন। তো যাই হোক, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আপনি কমপ্লিট করবেন, অথবা আপনি রেগুলার বেসিস ভিডিও আপলোড করে যান, আপনার ভিডিও যত ভাইরাল হতে থাকবে 60,000 মিনিট মানে 1000 ঘন্টা আপনার হচ্ছে আশা করি বেশি সময় লাগবে না। আপনি নিয়মিত ভিডিও আপলোড করে যান এবং রিলস আপলোড করে যান নিয়মিত। রিলস ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, তাই এগুলো হচ্ছে নিয়মিত আপনি আপলোড করে যান এবং নিয়মিত কাজ করুন। নিয়মিত যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি সাকসেস পাবেন। তো যাই হোক, এখন আমি ফেসবুক আইডিটা সম্পর্কে আপনার বুঝালাম এবং হচ্ছে ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের যে Professional Mode সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম এবং বুঝালাম। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন যে ফেসবুক আইডি কি এবং হচ্ছে Professional Mode টা কি। তো গাইস এখন হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যে Facebook Page কি, ফেসবুক পেজ কীভাবে কাজ করতে হয় এবং ফেসবুক পেজে অনেকে হয়তো জানেন, যারা জানেন তারা স্কিপ করতে পারেন এবং যারা জানেন না তারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এভাবে হচ্ছে মূলত দুইটা অপশন আমি আপনাদেরকে দেখালাম, একটা হচ্ছে ফেসবুক পেজ একটা হচ্ছে ফেসবুক আইডি এবং হচ্ছে Professional Mode. তো ফেসবুক আইডির থেকে Professional Mode এ কীভাবে কনভার্ট করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা এইভাবে কনভার্ট করতে পারবেন। তো যাই হোক গাইস, এখন হচ্ছে আমি এখান থেকে ব্যাক করছি। তো গাইস এখন দেখাবো যে ফেসবুক পেজ কিভাবে কাজ করে। তো ফেসবুক পেজের মাধ্যমে আমরা দেখাবো যে প্রোফাইল আইডি আর ফেসবুক পেজটা হচ্ছে অ্যাজ it is same জিনিসই, সেম প্রসেসই কাজ করে। ফেসবুক পেজে হচ্ছে আপনার হলো 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট লাগে এবং হচ্ছে ফেসবুক আইডিতে হচ্ছে আপনার হলো 5000 ফলোয়ার 60,000 মিনিট লাগে। তবে ফেসবুক পেজে আরও কিছু মাধ্যম রয়েছে ইনকাম করার জন্য। তো এখন আপনাদের ফেসবুক পেজ দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু পেজ রয়েছে, তবে আপনারা যারা নতুন পেজ সম্পর্কে ধারণা নাই তাদেরকে বলছি, এখানে সিমোরে ক্লিক করলে আপনি এখান থেকে যদি পেজের উপরে যদি একটা ক্লিক করেন, পেজের উপরে যদি ক্লিক করেন, এখানে ক্রিয়েটের উপরে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে গেট স্টার্টের উপরে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে যদি আপনি একটা নাম দেন পেজের, যেমন আমি নাম দিচ্ছি,
তো আমি এই নামটাই দিলাম। এই নামটা দেওয়ার পর এখানে বলছে যে অলরেডি ম্যানেজ পেজ নেম, আসলে সরি এই নামে অলরেডি পেজ রয়েছে। তো আমি এই নামটি দিলাম। এই নামটি দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি ক্যাটাগরি চুজ করতে পারবেন। আমি যে কোনো একটি ক্যাটাগরি দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আমি কোনটা দিব, ডিজিটাল ক্রিয়েটর দিই। তো এখান থেকে গাইস আমি হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। ডিজিটাল ক্রিয়েটর দেওয়ার পর এখানে ক্রিয়েটের উপর ক্লিক করছি। ক্রিয়েটের উপর ক্লিক করার পর এখানে একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে হচ্ছে আমরা একটু অপেক্ষা করি। তো এখানে অপেক্ষা করার পর একটু অপেক্ষা করবেন, আপনার পেজটি তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমাদের পেজটি তৈরি হয়ে গিয়েছে। এখানে বলছে যে কি কি কাজ করবেন পেজে, এখানে দুইটার একটা সিলেক্ট করে দিবেন। আমরা হচ্ছে 2 নাম্বারটা সিলেক্ট করছি। আপনার যদি সার্ভিস পেজ হয় অথবা বিজনেস পেজ হয় তাহলে আপনি উপরেরটা সিলেক্ট করবেন। এখান থেকে হচ্ছে কন্টিনিউর উপর একটি ক্লিক করুন। কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের পেজ রেডি হয়ে গিয়েছে গাইস। এখান থেকে নেক্সটের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আবার নেক্সটের উপর ক্লিক করুন। ক্লিক করার পর আবার নেক্সটের উপর ক্লিক করুন। তো অ্যাজ it is আপনি নেক্সট নেক্সট করে যান। তারপর আপনাদের সামনে এরকমভাবে আপনাদের পেজটা চলে আসবে, যে পেজটা আপনারা এইমাত্র খুললেন গাইস। তো এখানে কিন্তু আপনাদের সামনে আপনাদের পেজটা চলে এসেছে। তো এখানে দেখতে পেলেন গাইস, এখানে কিন্তু আমাদের সামনে আমাদের পেজটা এখানে চলে এসেছে। তো এটাকে বলা হয় Facebook Page. তো পেজও আপনি ইনকাম করতে পারবেন, তবে পেজে ইনকাম করার জন্য 30 দিন শর্ত প্রযোজ্য, মানে 30 দিন পুরানো পেজ বা 30 দিন বয়স হতে হবে, কমপক্ষে 30 দিন বয়স হতে হবে। 30 দিনের আগে আপনি কোনোভাবেই ইনকাম করতে পারবেন না। অবশ্যই পারবেন যদি রিলস ইনকাম করেন তাহলে, তবে ইনস্ট্রিম অ্যাড বা এগুলো যদি আপনি ইনকাম করতে চান তাহলে 30 দিন সময় লাগবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের এরকম অপশন চলে আসলো। তো এখান থেকে হচ্ছে আমরা রিফ্রেশ করছি। তো আমাদের একটু সময় নিচ্ছে, তার কারণ হচ্ছে গাইস এখানে নেটটা একটু স্লো, তার কারণে আমি আবার ব্যাক করি। ব্যাক করে হচ্ছে আবার ঢোকার ট্রাই করি বা একেবারে বের হয়ে যাই। একেবারে বের হয়ে আমরা আবার প্রবেশ করি। তো এখান থেকে হচ্ছে আমি ফেসবুকে প্রবেশ করছি। তো গাইস এখান থেকে আমি ফেসবুকে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন আমাদের পেজটি চলে এসেছে। তো এখান থেকে হচ্ছে আমি আবার এখানে ক্লিক করছি। তো এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করুন, এটা হচ্ছে আমাদের Facebook Page. এখানে লোডটা নিচ্ছে, তো একটু লোড নিক, নতুন পেজ হয়তো যেহেতু তাই একটু লোড নিতে সময় নিচ্ছে। তো নতুন পেজ যেহেতু গাইস তার জন্য একটু টাইম নিচ্ছে, তো একটু সময় দিন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমরা যে পেজটা তৈরি করেছিলাম সেই পেজটা এখানে রয়েছে রুবাই ইসরাত ক্লিপস। তো এখানে দেখতে পাচ্ছেন 0 ফলোয়ার 0 লাইকস রয়েছে গাইস। সেম প্রসেস, এটাও প্রফেশনাল আইডির মতো, তবে এখানে ইনকাম বেশি করা যায়, এটা সিস্টেমটা আলাদা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ডের উপর যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর সেম প্রসেস, সব কিছুই সেম। এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই সেম গাইস। এটাকে বলা হয় Facebook Page. আপনি দেখতে পাচ্ছেন আমরা একটু আগে প্রফেশনাল মোডে যে কাজগুলো করেছিলাম এখানে কিন্তু সেম অ্যাজ it is সেই কাজগুলো। এখানে শুধু মনিটাইজেশন সেকশনে যাওয়ার পর এখানে আপনার ইনকামের প্রসেসের কিন্তু অনেকগুলো রয়েছে, যেমন যেমন হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু হচ্ছে লাইভ অ্যাডসটা ছিল না গাইস। তো এখানে কিন্তু লাইভ অ্যাডস অপশনটা রয়েছে, আপনি কিন্তু লাইভের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তবে লাইভের মাধ্যমে ইনকাম করার জন্য আপনার প্রয়োজন 6 লাখ মিনিট এবং হচ্ছে 60,000 মিনিট এবং হচ্ছে আপনার 5,000 ফলোয়ার এবং 5টা ভিডিও মাস্ট বি লাগবে। তো এরপরে হচ্ছে আপনি ইনস্টিম্যাটেও এখানে দেখতে পাচ্ছেন। তো গাইস আপনাদের সামনে যদি এরকম ইন্টারফেস শো করে, এরকম দেখতে পাচ্ছেন আমাদের যে প্রফেশনাল মোড যখন আমরা করেছিলাম তখন কিন্তু গাইস আমরা হচ্ছে এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডে প্রবেশ করতে পারছিলাম না। এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডে কিন্তু প্রবেশ করতে পারছিলাম না। তো এখন কিন্তু আমরা এখানে প্রবেশ করেছি। তবে যদি আপনার এখানে প্রবেশ করার পর এখানে যদি ক্রস থাকে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই মনিটাইজেশন অন করতে পারবেন না। আপনার এখানে গ্রিন টিক থাকতে হবে গাইস। আপনার এখানে যদি গ্রিন টিক থাকে তাহলে আপনি হচ্ছে ইনকাম করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এগুলো হচ্ছে পলিসি ইস্যু, এইসব বিষয়ে আমি অলরেডি আলোচনা করেছি, সামনে আরও বিস্তারিত ভিডিও আসবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন দ্রুত, এবং যারা ভিডিওটিতে এখনও লাইক করে দেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকমভাবে ইন্টারফেস, এটা হচ্ছে Facebook Page, সেম প্রসেসে সব কিছু। এখানে 500 ফলোয়ার লাগে আপনার ইনকাম করার জন্য। যেখানে এখানে ক্লিক করি, স্টারসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এরকম গ্রিন টিক থাকতে হবে, আপনার তিনোটাই গ্রিন টিক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি সেট আপ করতে পারবেন এবং হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ইনকামের জন্য গাইস। তো এখানে ইনকাম করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে গ্রিন টিকের প্রয়োজন হবে। তো এখানে গাইস গ্রিন টিক ছাড়া কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। তো এখানে same process ads on reels, তো এটাকে পেজ বলা হয় গাইস। তো পেজ কীভাবে কাজ করে, কীভাবে ভিডিও আপলোড করতে পারেন, এভরিথিং সব কিছু আমি অলরেডি এর আগেও সিরিজ আমি আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম পেজ কি, Professional Mode আইডি কি, এবং হচ্ছে Facebook id ডিরেক্টলি যেটা নর্মাল আইডি সেটা কি, এবং নর্মাল আইডি থেকে কীভাবে আপনি প্রফেশনাল মোডে কনভার্ট করবেন, এবং হচ্ছে একটা প্রফেশনাল আইডি থেকেই কিন্তু আমি ফেসবুক পেজও তৈরি করে আপনাদেরকে দেখাইলাম। যা কিছু করেছি কিন্তু আপনাদের সামনেই করেছি গাইজ, এখানে লুকানোর কিছু নাই। তো যারা আসলে বিষয়গুলো জানেন না তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। এবং গাইস আপনারা পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান সেটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো গাইস আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। এবং হচ্ছে গাইস আপনারা যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা লাইক করুন, এবং যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে বলছি যদি ভিডিওটিতে 1000 লাইক কমপ্লিট হয় গাইস তাহলে অবশ্যই আমি ক্যানভা প্রো আপনাদেরকে দেবো। তো দ্রুত লাইক করে ফেলুন, যদি আপনারা 1000 লাইক কমপ্লিট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ক্যানভা প্রো পেয়ে যাবেন। তো আমি প্রত্যেককে ক্যানভা প্রো দিব, তাই দ্রুত ভিডিওটিতে লাইক করে ফেলুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেই পেজটি আপনি চাইলে ফলো করতে পারেন। তো যাই হোক গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।